আমার নবীকে আল্লাহ পাক কেমন সালামত দিয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে নাকি? হাদিস হচ্ছে নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা তিনি riwayat করেছেন, নবীজি ইরশাদ করেছেন, লাম্মা খালাকাল্লাহু আদামা, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করেছেন, খায়্যারা লি আদামা বানিহে, আদমকে সুযোগ দিয়েছেন তার সন্তানদেরকে এক নজর দেখার জন্য। ফাজাআলা ইয়ারা ফাদাইলা বাদিহিম আলা বাদিন, আদম দেখছেন তার সন্তানগুলো কোথায়, কেউ জান্নাতে কেউ জাহান্নামে, ডান দিকে সব জান্নাতি, বাম দিকে সব জাহান্নামী। জবান খুলে কোনা সুবহানাল্লাহ। ফারা মুহাম্মাদান, তিনি দেখছেন কাকে? সবচেয়ে মোস্ট পজিশন, সুপার পজিশন, সবচেয়ে বেশি সম্মানের সম্মানের অধিকারী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ফাকালা, তিনি বলছেন, মান হাযা, এই মুহাম্মদকে, যার সুপার পজিশন, যার মোস্ট পজিশন। তখন আল্লাহ তাআলা বলেন, হুয়া আহমদ, এটা আমার দোস্ত আহমদ, এটা আমার দোস্ত মুহাম্মদ, হুয়াল আউয়াল, এ দোস্ত আমার শুরু, এ দোস্ত আমার শেষ, এ দোস্ত দোস্ত কি আমার আউয়াল, এটা আমার শুরু, এটা আমার শেষ। হুয়া আউয়াল শাফি, এই দোস্ত হাসরের মাঠে কেবলমাত্র যখন সবাই চুপ থাকবে, আওয়াজ হবে না, বক্তব্য দেওয়ার ক্ষমতা নাই, কোন শব্দ উচ্চারণের ক্ষমতা নাই, আমার দোস্ত তখন বলবে সুপারিশের জন্য। সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আর আমার দোস্ত তখন বলবে রব্বে হাবলি উম্মতি, আমার উম্মতকে বাঁচাও। সহিহ বুখারীর বর্ণনা কিতাবুত তাফসীরের মধ্যে এসেছে, হুজুর যখন মাকামে মাহমুদের মালিক হবেন, লেওয়াউল হামদের মালিক হবেন, মাকামে মাহমুদে বসবেন না, সেজদায় পড়ে কাঁদবেন। আল্লাহ পাক বলবেন, আপনি কাঁদছেন কেন? মাকামে মাহমুদ আপনাকে চেয়ার দিয়েছি, লেওয়াউল হামদের মালিক বানিয়েছি, আপনি কাঁদছেন কেন? এরফা রাসাকা, মাথা তোলেন, কুল তুসমা, যা বলবেন তা শোনা হবে, সালতোতা, যা চাইবেন তা দেওয়া হবে, ইশফা তুশাফা, তাকে জাহান্নাম থেকে সুপারিশ করবেন, জান্নাতে আনা হবে। মারহাবা জোরে কর। হুজুর তখন বলবেন, লা ইয়াবকা আহাদুম মিন উম্মতি ফিন্নার, জাহান্নামের মধ্যে আমার একজন উম্মত বাকি থাকতে পারে না। ইয়া রব, ইয়া আমার মালিক, রব্বে হাবলি উম্মতি, আমার উম্মত সবগুলোকে আমার বুকে দিয়ে দাও, আমার বুকে দিয়ে দাও, আমার কোলে দিয়ে দাও। জবান খুলে কেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা আমার দোস্তকে খুশি করা লাগবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি দুনিয়ায় আমার দোস্তকে শুনিয়েছিলাম, আপনাকে হাসরের মাঠে আমি দিতেই থাকবো, আমি দিতেই থাকবো, এক পর্যায়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। হে আমার ফেরেশতারা, আমার নবীকে সন্তুষ্ট করতে হবে, উম্মতে মুসলিমাকে জাহান্নাম থেকে বের করো।
জাহান্নাম থেকে বের করো।
কই থেকে বের করতেই থাকবে। কোটি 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 উম্মতে মুসলিমা জাহান্নাম থেকে চলে আসবে। জাহান্নাম থেকে আসতে আসতে যখন তিন ভাগের এক ভাগ চলে আসবে, আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা স্টপ, বন্ধ করো। তিন ভাগের এক ভাগ যখন আসবে, আল্লাহ তাআলা রাসূলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দোস্ত হাবিব আপনার উম্মতে মুসলিমাকে তিন ভাগের এক ভাগ জাহান্নাম থেকে নিয়ে এসেছি, আপনি কি খুশি হয়েছেন? হুজুর তখন বলবেন, আমি তো এই কথা বলি নাই, আমি বলেছি একজন উম্মত জাহান্নামে থাকতে পারে না, আপনি কেন তিন ভাগের এক ভাগ এনেছেন? আল্লাহ রাসূল আমার সেজদায় পড়ে যাবেন, আল্লাহ পাকের প্রশংসা করতে থাকবেন। আল্লাহ পাক তখন বলবেন, সাল তুতা এরফা রাসাকা, দুস্থ হাবিব মাথা তোলেন, আপনি যা চাইবেন তা দেওয়া হবে, যা বলবেন তা শোনা হবে, যাকে সুপারিশ করবেন জাহান্নাম থেকে জান্নাতে আনা হবে। হুজুর তখন বলবেন, লা ইয়াবকা আহাদুম মিন উম্মতি ফিন্নার, একজন উম্মত জাহান্নামে থাকতে পারে না। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা আমার নবীকে সন্তুষ্ট করতে হবে, উম্মতে মুসলিমাকে জাহান্নাম থেকে বের করতে হবে। বের করা বের করা শুরু হবে। বের করতে করতে আবারও তিন ভাগের এক ভাগ, মোট কত? তিন ভাগের দুই ভাগ আনা হবে। আল্লাহ পাক বলবেন, উম্মতে মুসলিমাকে তিন ভাগের দুই ভাগ বিনা হিসাবে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসা হয়েছে। হুজুর তখন বলবেন, আমি খুশি হই নাই, আমি বলেছি একজনও উম্মত জাহান্নামে থাকতে পারে না। আবার সেজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ পাকের প্রশংসা করবেন। আল্লাহ পাক তখন বলবেন, দোস্ত আমার, বন্ধু হাবিব মাথা তোলেন, যাকে আপনি সুপারিশ করবেন জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, যাকে আপনি বলবেন তাকে আমি কি করব, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব। আল্লাহ রাসূলকে খুশি করার জন্য তিন ভাগের তিন ভাগ সমস্ত উম্মতকে জাহান্নাম থেকে আনা হবে।
জাহান্নাম থেকে আনা হবে।
কেউ বাকি থাকবে? লা ইয়াবকা আহাদুম মিন উম্মতিহি, আর কোন উম্মতে মুহাম্মদে বাকি থাকবে না। কোথায় এখন সবাই?
কোথায় এখন সবাই?
সবাই কথা বলে কোথায়? সবাই চলে গেছে, জান্নাতে চলে গেছে। হুজুরকে আল্লাহ পাক বলবেন, আমি আপনাকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ায় বলেছিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, একজন উম্মত জাহান্নামে নাই, সব জান্নাতে চলে আসছে। হুজুর তখন খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। ঠিক এই মুহূর্তে কিছু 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 লোক জাহান্নাম থেকে ডাকবে, ইয়া রাসূলুল্লাহ ইশফি লানা, হে আল্লাহর রাসূল, আমরা তো উম্মতে মুহাম্মদ,
ঠিক এই মুহূর্তে উম্মতে মুহাম্মদ,
আমরা তো উম্মত, আমাদেরকে সুপারিশ করবেন না? হুজুর হুজুরের দিলে দয়া আছে না নাই?
দয়া আছে না নাই?
হুজুর ভাববেন মনে হয় ফেরেশতারা ফাঁকে ফুঁকে কিছু রেখে রেখে চলে আসছে।
রেখে চলে
হুজুর ওদেরকে সুপারিশের জন্য মনস্থ করতে যাবেন, মানে ইচ্ছা করতে যাবেন। আল্লাহ তাআলা জানেন হুজুর যদি বলে ফেলে, কথা কন না, বলে ফেললে তো শুনতে হবে।
যদি বলে ফেলে,
এই জন্য হুজুরের সামনে প্রাচীর দিয়ে দিবেন, পর্দা পর্দা ফেলে দিবেন আর বলবেন, হুজুর এরা উম্মত দাবি করত, মূলত আপনার কোনো কাজ করে কোনো কাজ করে?
কোনো কাজ করে,
আপনি বলে দেন, সোকান সোকান লিমান গায়্যারা মিন বাদি, ভেগে যাও ভেগে যাও, জাহান্নামেই থাকো, তোমাদেরকে সুপারিশের জন্য আমার কাছে অনুমতি দেওয়া হয় নাই। তোমরা দুই নম্বর দুই নম্বর উম্মত ছিলে, আমার Islam এর মধ্যে এমন কিছু নতুন নতুন আবিষ্কার করেছো, আমার সুন্নতকে বিসর্জন দিয়া বিদআত প্রতিষ্ঠা করেছো।
প্রতিষ্ঠা করেছে।
এমন লোক আছে না নাই? কথা কোন আছে না নাই? আশ্চর্য হবে, আমাদের কুমিল্লাতে একজন ফতোয়া দিয়েছে, মাইয়িতকে দাফনের পরে কবরে আযান দিলে আযাব বন্ধ হয়ে যায়।
আযাব বন্ধ হয়ে যায়।
কি দিলে? তো যুক্তি দিছে কি জানেন? আজান দিলে শয়তান দূর হয়।
শয়তান দূর হয়,
আযাবের ফেরেশতারা শয়তান, তারা কি? এরা আযাবের ফেরেশতারা তারা কি?
আযাবের ফেরেশতারা
দুষ্ট। এই জন্য আযান দিলে কি হয়ে যায়?
আযান দিলে কি
এই আযাবের ফেরেশতারা কি হয়ে যায়? কবর থেকে দূর হয়ে যায়।
কি হয়ে যায়? কবর থেকে দূর হয়ে যায়।
এই প্রচলন চালু করার পরে অনেকে যৌক্তিক মনে করছে।
চালু করার যৌক্তিক মনে করে উনি যে ফতোয়া দিল
আর উনি যে ফতুয়া দিল, আগে তো মিলাইতে হবে এই যে কবরে দাফনের পর আজান দেওয়া সিস্টেমটা কোরআনের সুন্নাতে আছে না, দেখতে হবে না আগে।
আযান দেওয়া কোরআনের সুন্নাতে
এখন যখন প্রশ্ন করা হয়েছে আপনি পাইলেন কোন জায়গায়, এটা যে আপনি চালু করে দিলেন, এটা পাইলেন কোন জায়গায়? তো আজান তো ভালো জিনিস। আজান কি জিনিস?
আযান কি জিনিস?
কথা কন না, খারাপ জিনিস নাকি আজান? কেউ খারাপ কইছে যে আজান যে ভালো জিনিস, এটা কবরে মাইয়িতকে দাফনের পরে দেওয়ার প্রয়োজন হইতো, আগে তো রসুল দিত। কি কথা কন না? আগে কে দিত? তো হুজুর বাদ দিয়ে রাখছে, আর তুমি বেশি বুঝছো। এখন যদি বলা হয় আজান ভালো জিনিস, আজান দিলে কি হয়? শয়তান দূর হয়ে যায়। অতএব আমরা কিয়াস করতেছি আজান দিলে আযাবের ফেরেশতা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। তোমাকে কিয়াস করার ক্ষমতা কেউ দেয়? কথা কোন দেয়? এইভাবে এখানে একটা কিয়াস, ওখানে একটা কিয়াস, কিয়াস করে করে নতুন নতুন আবিষ্কার যারা করে ওরা বিদাতি, যারা এই বিদাতের উপরে থাকে ওরা বিদাতি। কথা কোন ঠিক কিনা? আমি যখন ফতোয়া দিলাম এটা বিদাত, পশ্চিম কারো জায়েজের কোনো আস্থা নাই, তখন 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 বলে কি ওহাবি। ওহাবি কি কয়? মানে বিদাতকে বিদাত ফতোয়া দিলেই কি বলে? কথা কয়। আর আপনি চুপ থাকবেন, সমর্থন দিবেন, আপনি সুন্নি। আচ্ছা, বিদাত করার পরে বিদাতের সমর্থন দিলে আপনি সুন্নি, দেখে মানুষ মাথায় ধরে? কথা কন না, মাথায় ধরে। এইভাবে করে কোনোভাবেই কোন বিদাতকে সাপোর্ট করা যাবে? কথা কোনা যাবে? আপনি হাদিস শোনেন, লাকিনু মাউতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃতদেরকে তোমরা কি করো? তালকিন করো। তালকিন বেশি বেশি শোনাও, বেশি বেশি শোনাও। কি শোনাও? লা ইলাহা ইল্লাল্লাহ। এর ব্যাখ্যায় ইমাম মোল্লা আলী কারি তিনটা সূরত লিখেছেন। এক নম্বর সূরত, মাইয়িতকে কবর দেওয়ার পরে, দাফনের পরে যখন মাটি চাপা দেওয়া হবে, তখন উপরের থেকে একজন নিকটাত্মীয় হোক অথবা দূরের কোনো আলেম ওলামা হোক, তিনি বলবেন কুল ইয়া ফুলান ইবনা ফুলান, অমুকের বেটা অমুক, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা এক নম্বর সূরত। মানে উপরের থেকে একজন বলে দিবে, বলো অমুকের বেটা অমুক, অমুকের বেটি অমুক, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই একটা সূরত। দুই নম্বর সূরত লিখেছেন ইমাম মোল্লা আলী কারি মেরকাতের মধ্যে, যে উপরের থেকে একজন বলবে যে কুল ইয়া ফুলান ইবনা ফুলান, হে কবরস্থ ব্যক্তি তুমি বলো যে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহকে রব হিসেবে পেয়েছি সন্তুষ্ট, অবিল ইসলামে দীনা, আমি Islam কে ধর্ম হিসেবে পেয়েছি আমি সন্তুষ্ট, অবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নবী এবং রাসূল হিসেবে পেয়েছি আমি সন্তুষ্ট। এই কথা বললে ওই মুনকার নাকিরের সওয়াল এর জবাব দেওয়া সহজ হয়ে যায়,
সহজ হয়ে যায়।
হয়ে যায়। তিন নম্বর সূরত লিখেছেন ইমাম মোল্লা আলী কারি, মাথার সামনে গিয়া সূরাতুল বাকারার প্রথম কয়েক আয়াত তেলাওয়াত করবে, আর মাথার পায়ের পায়ের কাছে গিয়া সূরাতুল বাকারার শেষের কয়েক আয়াত তেলাওয়াত করলে এই কবরে যদি প্রশ্ন করা হয়, প্রশ্ন জবাবটা দেওয়া তার জন্য কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এই হলো সুন্নত তরিকায় তালকিনের কথা। আর হেমি এক আযান দেওয়ার জন্য। আর যদি বলা হয় কোন হাদিসে আছে, তো অসুবিধা কি?
অসুবিধা
কিতাবের নাম কথা কোন, কিতাবের নাম অসুবিধা কি?
অসুবিধা কি?
হাদিসেও নাই, কোরআনেও নাই, কয় অসুবিধা কি? কিতাবের নাম অসুবিধা কি? এটা কিতাব, এটা কিতাব হইল অসুবিধা কি? আপনি যদি বলেন যে আমরা রুকু দিই কয়টা, নামাজে প্রত্যেক রাকাতে রুকু কয়টা, তো আপনি যদি বলেন যে আজকে থেকে যে আমি রুকু দিব তিনটা, কয়টা? তো যদি বলেন যে হাদিসে আসেনি, না হাদিসে নাই, তো আমি বলবো যে অসুবিধা কি?
অসুবিধা কি?
কথা কেন?